এই এই মুহূর্তে কিন্তু মাম্পি দাস
কিন্তু
দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বেরোচ্ছেন এবং
পেলেন এবং তিনি বেরোচ্ছেন। মাম্পি দাস, যিনি sandeshkhali আন্দোলনের অন্যতম মুখ ছিলেন এবং আন্দোলন করছেন BJP নেত্রী মাম্পি দাস কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছেন। মাম্পি দে, মাম্পি দি কি বলবেন, প্রথম রিয়াকশন মাম্পি দি? মাম্পি দাস, ওই পাশে মাম্পি দাস এই মুহূর্তে জেল থেকে ছাড়া পেলেন।
বাইরে বেরোতে, বাইরে বেরোতে।
ভারত মাতা কি। মমতা ব্যানার্জিকে ছাড়বো না। বলা হয়েছে আপনার গ্রেপ্তারি ভুয়ো বা ভুল, উনি নারী নামের কলঙ্ক।
কতটা খুশি মাম্পিদি, কতটা খুশি?
মমতা ব্যানার্জিকে দেখাবো উনি যে একজন নারী হয়ে একজন নারীর অপ এত অপমান, এত অন্যায়, নারীর উপরে এত অনাচার হচ্ছে, উনি তার তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন না। তাদের পাশে আমি শুরু থেকে আছি, এখনো থাকবো, আগেও থাকবো।
আপনি নিশ্চয়ই শুনেছেন হাইকোর্ট
মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ। তার প্রমাণ হয় কালকে হাইকোর্ট হয়ে গেছে।
আজ
কলকাতা হাইকোর্টকে কি জানাবেন নিজের ক্ষমতা? অসংখ্য ধন্যবাদ। যেভাবে যেভাবে BJP পার্টির সাথে আছে, আমি ওনার অসংখ্য ধন্যবাদ জানাবো।
ঠিক আছে, আপনার সাইড দেন, একটু সাইড দেন।
একদম ছাড়বো না, পিসি ভাইপোকে একদম ছাড়বো না, একদম শেষ শেষ দেখে ছাড়বো।
দেখে
হয়েছে। আমি যদি অপরাধী হব তাহলে আমি কোর্টে নিশ্চয়ই যাব না জামিন হতে। ছোট মোটো কেস দিয়ে আমাকে ডাকা হয়েছিল, আমি জামিন করাতে গেছিলাম। তারপরে আমাকে নন বেলেবল কেস দিয়েছে, দিয়ে আমাকে আটকে দিয়ে ওখান থেকেই আমাকে সেন্ট্রাল জেলে পাঠানো হয়েছে। আমি এমন বড় কোনো অপরাধ করিনি যে আমাকে সেন্ট্রাল জেলে চার রাত কাটাতে হবে অভুক্ত অবস্থায়। আমার ছেলে আছে বাড়িতে, আমার মা, বৃদ্ধ মা আছে। তো mamata Banerjee যদি সন্তানের মা হতেন তাহলে mamata Banerjee বুঝতে পারতেন যে একটা মায়ের ব্যথা কতটা, যে তার বাচ্চা সন্তানকে ফেলে রেখে কিভাবে সে সার্ভাইভ করছে, জেলের ভিতরে আটকে আছে, আটকে রাখা হয়েছে তাকে। তো mamata Banerjee যতই অন্যায় করুক না কেন তার ফল সাধারণ মানুষ দেখাবে লোকসভা ভোটে।